এটা হলো পোকুর ব্রাশ। এই পোকুকে কীভাবে আমি ভালো করে লোমের যত্ন নিই সেটাই আমি আজকে দেখাচ্ছি। এই ব্রাশের একটা দিক কিছুটা হার্ড দিক, একটা দিক কিছু সফট দিক। তো এই ব্রাশের যেদিকে একটু হার্ড আছে সেই দিকটা দিয়ে পোকুর লোমটাকে ঠিক যেদিকে গ্রোথ তার উল্টো দিকে আমি আঁচড়াই। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আঁচড়াই। তো এইভাবে উল্টো দিকে যত লোমের গ্রোথ তার উল্টো দিকে ভালো করে আঁচড়াই। ভালো করে আঁচড়ানোর পরে ভেতরে ভেতরে যে জটগুলো থাকে সেগুলো ভালো করে খুলে যায়। হ্যাঁ, এইভাবে পুরো বডির ভালো করে পেট টেট যত আছে সব ভালো করে এই জটটাকে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে দেখবেন আর এই এইটা হচ্ছে একটুখানি নরম দিক, এইটা দিয়ে তারপরে আস্তে আস্তে করে পুরো ভালো করে বসিয়ে দিই। তো এইভাবে ওর প্রতিদিন যদি লোমের যত্ন নেওয়া হয় তাহলে ভেতর দিকে লোমে জটও পড়ে না, আর খুব একটা লোমও ওঠে না। আমার কাছে একজন জানতে চেয়েছিল যে দিদিভাই এরকম ভীষণ লোম উঠছে, তো আশা করি এই ব্রাশটা ইউজ করলে লোমটা খুব কমই উঠবে।